দর্শক দেখুন কি চমৎকার, এটি ব্রিধান ১০৬ এবং আউশ মৌসুমে মাঠ পর্যায়ে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক রিলিজকৃত সর্বশেষ জাত এটি। এবং এই শীষগুলো আসলে অনেক লম্বা। আমাদের আউশ ধানের যে জাতগুলো বাংলাদেশে আছে, এই যে ব্রিধান ১০৬, এই শীষগুলো অনেক লম্বা এবং ধানগুলো আগাগোড়া পুষ্ট। এবং এই ধান গাছের উচ্চতা আসলে আমাদের আউশ ধানের যে জাতগুলো আছে সচরাচর, বিশেষ করে ব্রিধান ৯৮, ব্রিধান ৮২ বা ৪৮, এই সকল ধানের চেয়ে এই ধান গাছ কিছুটা উঁচু। এবং দেখেন দর্শক, এই যে এই ধান পেকে গেছে, কাটার মতো হয়েছে, তারপরেও এই যে ডিগ পাতাগুলো খাড়া, সবুজ এবং অনেকটা হাইব্রিডের মতো, এবং ফলনও আসলে হাইব্রিডের মতো। দর্শক আসলে অন্যান্য যে আউশ ধান আছে তার চেয়ে এর জীবনকাল একটু বেশি এবং এর ফলনও অনেক বেশি। এটির গড় ফলন ৪.৮ টন পার হেক্টর। তবে ভালো পরিচর্যা পেলে এর গড় ফলন ৫.৫ টন পর্যন্ত হতে পারে এবং ব্রিধান ২৭-এর তুলনায় এর ফলন প্রায় ১৭% বেশি। এবং এই যে ধান আপনারা দেখতে পাচ্ছেন, ধান কিছুটা মোটা, মাঝারি মোটা এবং এর ভাতও সুস্বাদু। এবং এর এই যে ভাতে বা এই চালে অ্যামাইলেজের পরিমাণ ২৭.৫%, ফলে ভাত ঝুরঝুরে। আসলে আমাদের কৃষক ভাই একটু আগেই বলছিলেন যে আউশে নাকি লাভ হয় না, তো উনি বলছেন যে আসলে এরকম চাষ যদি করা যায় আউশে বেশি লাভ করা যায়। এবং উনি সহজেই এই আউশ কেটে এখানে উনি রবি ফসলে, অর্থাৎ উনি রবি যে সবজি, বিশেষ করে শীতকালীন সবজি, এই সবজি উনি করতে পারবেন বা সরিষা করতে পারবেন। এই ধানের জীবনকাল আমি আগেই বলেছি একটু বেশি, ১১৫-১৬ দিন, তবে ফলন আসলে অনেক বেশি। আমরা যেমনটি আসলে আমাদের লিটারেচারে দেখেছি তার চেয়ে আসলে অনেক বেশি ফলন।